প্রিয় ভিউয়ার্স, আজকে কিন্তু আমার ছোট ভাইয়ের স্কুলে যেতে হবে এবং আমারও ভার্সিটি আছে, যার জন্য এইখানে দেখতে পাচ্ছেন আম্মু আমাদের জন্য সকালে দ্রুত স্যুপ করে দিয়েছে। আমি আম্মুকে বলেছিলাম যে আম্মু, আমি আসলে যাওয়ার সময় কিছু খেতে পারি না, তো যার জন্য আম্মু চিন্তা করলো যে একটা ইজি নাস্তা যেটা খুব দ্রুত খেয়ে ফেলা যায় এরকম কিছু একটা বানিয়ে দিতে। তো দেখতে পাচ্ছেন এই জন্য আম্মু এই স্যুপটা বানালো। আর আজকে কিন্তু বাইরে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, এই দেখতে পাচ্ছেন এই প্রচুর পরিমাণে বৃষ্টির মধ্যেও কিন্তু আসলে যেতে হয়, যেহেতু এখন আপনার বৃষ্টি থাকলেও কিছু করার নেই। তো আম্মু কি বুদ্ধি করে এইভাবে স্যুপ রান্না করে দিল। এই স্যুপের মধ্যে দিয়েছে আম্মু ডিম, এটা আপনাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডিম দিয়েছে এবং সেই সাথে চিকেনও দিয়েছে কিছুটা। আর যখন শীতকাল আছে তখন কিন্তু স্যুপটা দেখতে সবচেয়ে বেশি সুন্দর হয়, কেননা ওই স্যুপের মধ্যে তখন আম্মু দিতে পারে ফুলকপি, টমেটো, গাজর ইত্যাদি। তো তখন কিন্তু স্যুপটার কালারটাও যেমন সুন্দর হয়, ঠিক তেমন জিনিসটা খেতেও পুষ্টিকর হয়। আর এই যে দেখতে পাচ্ছেন আম্মু কিন্তু স্যুপটা নিয়েছে একটা সুন্দর কাপের মধ্যে, কেননা এইভাবে খেতে আম্মুর কাছে বেশি দারুণ লাগে। দেখতে পাচ্ছেন তো এইভাবে কিন্তু আম্মুর আসলে বেশি পছন্দ স্যুপটা খেতে। আমরা যদিও এইভাবে বাটি দিয়ে খাই, কিন্তু আম্মু বলবে না, আমি এভাবে কাপ দিয়ে খাবো, যেহেতু এটা আম্মুর পছন্দের একটি কাপ এবং এইভাবে আসলে খেতেও দ্রুত হয়। তাই আমিও চিন্তা করছি এইভাবে খাবো, যদিও আজকে আম্মু আমাকে এভাবে দিয়ে দিয়েছে। যা হোক ভিউয়ার্স, আজকের মতো এই ছিল আমাদের সকালবেলার Vlog. অবশ্যই ইনশাআল্লাহ দেখা হবে নতুন একটি ব্লগে। সকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। আল্লাহ হাফেজ।